ঠিক আছে, অবশেষে আমরা এই কবুতরটা হাতে ফিরে পাইছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। বললো যে কবুতরটা তো আটকানো আছে, পরে আমার উনি ছবি পাঠাইছে। ছবি পাঠানোর পরে সাথে সাথে তো আমি মনে করেন কবুতরটা চিনতে পারছি যে এটা আমার কবুতর। এছাড়াও আপনারা অনেক ভাই আমাকে ছবি পাঠাইছেন না। পুরনো মুরগিটা কিভাবে আসছে দেখছেন? কিসে ভয় পাচ্ছ? আমার মুরগি ভয় পাইতেছে ইঁদুর দেখে। তো আমি ছেড়ে রেখে দিব সবসময়,
এগুলো ওরা ও তো পটি করে দেবে।
করলে সেটা করবে, সমস্যা নাই। তোমার ঘরে ছাড়া থাকবে, তুমি ঘুরবে তোমার ঘরের সামনে, তোমার বিছানার উপরে উঠবে, তোমার গায়ে হাঁটবে, খেলি খেলবা।
না খালি খেলবো। হুম হুম ছোট দাও দাও ছোট।
হ্যাঁ, ধরো ধরো ইঁদুর একটা ধরো ধরো ধরো। হ্যাঁ, তুমি হাত দাও খাঁচাতে।
আসসালামু আলাইকুম।
কি হলো?
আমি আজান দিচ্ছি। আমি আমি বললাম যে আসসালামু আলাইকুম,
তুমি বললা আসসালামু আলাইকুম। আচ্ছা, কেউ কি তোমার সালাম শুনছে? তুমি যে আসতে সালাম দিছো?
আসসালামু আলাইকুম।
তো দর্শকবৃন্দ, ব্যাপারটা হচ্ছে আজকে আমার মেয়ে একেবারে রেডি রেডি হয়ে আসছে, ঠিক আছে? গোসল গোসল করে আসছে সে ছাদে, কারণ আমি বলছি গোসল করা ছাড়া তোমাকে ছাদে অ্যালাউ করবো না, কারণ সে বিকালবেলা ছাদে আসে, সে দুপুরবেলা ছাদে আসে, সে গোসল না করে আইসা পরে আর ছাদ থেকে নামে না। তো এই
গোসল টোসল ভাত খেয়ে সব করে এসেছে, রেডি টুডি করে এসেছে।
একেবারে রেডি হয়ে এসছো না? তো তোমার জন্য তো গিফট আছে, তুমি এখন ইঁদুর ধরবা, ঠিক আছে? কি ধরবা? সে কিন্তু ইঁদুর খুব ভয় পায়, বুঝছেন? দেখেন ইঁদুর দেখলে কি করে। আসো, কি এখন তুমি ইঁদুর কোনটা নিবা?
ছোট্ট।
ছোটটা নিয়ে কি তোমার সাথে রাখবা? তুমি
আমি রাখবো না, খালি খেলবো।
খেলি খেলবা?
হুম হুম ছোট্ট দাও দাও ছোট।
হ্যাঁ, ধরো ধরো ইঁদুর একটা ধরো ধরো ধরো। হ্যাঁ, তুমি হাত দাও খাঁচাতে।
না ছোট্ট দাও
না, তুমি খাঁচায় হাত দাও, খাঁচায় হাত দিবা না।
না,
আমার মেয়ে ইঁদুরকে খুবই ভয় পায়, বুঝছেন? এত ভয় পায় যে মনে করেন ইঁদুর দেখলে সে অনেক দূরে চলে যায়। তো সে আজকে শুটিং করবে, এর জন্য আমি ফার্স্টেই নিয়ে আসছি ইঁদুর। নূর, তোমার রুমের মধ্যে একটা ইঁদুর ছেড়ে দেই এরকম? হ্যাঁ, কি
এরকম আমি ছাড়ি না, আমাদের এরকম
কাছে আসো, তোমার তো কথা শুনতে পাই না, এদিকে আসো।
এরকম খাঁচা নাই আমার রুমে।
তা আমি ছেড়ে রেখে দিব সব সময়,
এগুলো ওরা ও তো পটি করে দেবে।
করলে সেটা করবে, সমস্যা নাই। তোমার ঘরে ছাড়া থাকবে, তুমি ঘুরবে তোমার ঘরের সামনে, তোমার বিছানার উপরে উঠবে, তোমার গায়ে হাঁটবে।
আমি এইসব চাই না,
তুমি এসব চাও না? তুমি ছাদে আসলে তোমার গায়ে ইঁদুর দিয়ে দিব।
আমি এইসব চাই এইসব ওরা খালি নক নক
আর আসবা ছাদে? এই যে তোমার দিকে তাকিয়ে আছে, দেখছো? হ্যাঁ,
ওরা ও ভাবছে কি দেখো।
আচ্ছা, তো যাই হোক, ইঁদুরগুলা রাইখা দেই। আমার মেয়ের একটু মনে করেন এই একটু শায়েস্তা করলাম, বুঝছেন? কারণ সে কোনো কথা শুনে না, সে তার ইচ্ছা মতো সবকিছু করে। এর জন্য মনে করেন এখন একটা ভালো জিনিস পাইছি, যেটা দিয়ে তাকে একটু মনে করেন শায়েস্তা করা যেতেছে, এই আর কি। তো যাই হোক, এটা রাইখা দিয়ে এখন। তো দর্শকবৃন্দ, আমাদের আঁচিল মুরগি বা যে কোনো ধরনের মুরগি কিন্তু ইঁদুর একেবারেই পছন্দ করে না। হ্যাঁ, তো আমরা আমাদের আঁচিল মুরগিগুলাকে এখানে ছাড়বো, ছাইরা দেখবো আসলে এগুলা কি করে, ঠিক আছে? তো আসেন আঁচিল মুরগিগুলাকে আগে বের করি। মুরগিটাকে এখন ইঁদুরের কাছে ছাড়লাম, দেখি সেই ইঁদুর দেখলে কি করে।
সাধারণত কিন্তু মুরগি আসলে ইঁদুর পছন্দ করে না, ঠিক আছে? মুরগি ওভাবে ইঁদুর পছন্দ করে না, কিন্তু আমাদের এই মুরগিটা তো বাচ্চা, কিছুদিন হইলো আমাদের বাসায় বড় হইলো, এটা আপনারা দেখছেন। অলরেডি কিন্তু সাইজ মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ইঁদুরগুলা কিন্তু মুরগি দেখে ভয় পাইতেছে না। আমার কাছে মনে হইতেছে মুরগি ওদেরকে দেখে একটু কেমন কেমন করতেছে। কিসে ভয় পাচ্ছ? আমার মুরগি ভয় পাইতেছে ইঁদুর দেখে। তো এই হচ্ছে আমাদের পুরনো মুরগি, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের নতুন বাচ্চা মুরগি। এই মুরগিটা ছাড়ার পরে ওই মুরগিটা কি করে একটু দেখার ইচ্ছা আছে আমার, ছাড়লাম দেখি। ও তাকায় আছে, দেখছেন?
ওর ওর দিকে তাকাইছে।
ওর দিকে তাকায় আছে। এও দেখেন চুপচাপ দাঁড়ায় আছে, দেখছেন? কোনো নড়াচড়া নাই কিন্তু, একদম চুপচাপ। আমরা একটু সইরা যাই দেখি কি করে। একদম চুপ হয়ে দাঁড়ায় আছে, খেয়াল করেন, একদম চুপ হয়ে দাঁড়ায় আছে। এখন আমাদের পুরনো মুরগিটা আস্তে আস্তে কাছে আসতেছে, দেখছেন? পুরনো মুরগিটা আস্তে আস্তে কাছে আসতেছে, বেশিক্ষণ সময় দেওয়া যাবে না। পুরনো মুরগিটা কিভাবে আসছে দেখছেন?
তুমি
পুরনো মুরগিটা মনে করেন এই ছোটটাকে একেবারে সহ্যই করতে পারতেছে না, সে মোরগটা সাথে সাথে মনে করেন আইসা পড়ছে সামনে। আমি সরে গেলে মনে হয় একে ধরে ফেলবে। আসো, কি কি খবর?
কি খবর?
আমার এই মুরগিটা কিন্তু নর্মালি এত সামনে আসে না, হ্যাঁ। তো মুরগির একটা ব্যাপার আছে, একজন আরেকজনের মনে করেন জায়গায় অন্য কোনো নতুন মুরগি দেখলে এমন করে, হ্যাঁ। ও আমি সরলেই ওকে মনে করেন আপনার ধরবে, আমি সরলেই ধরবে। তো চলে গেল, ওকে আমরা আবার ওদের খাঁচায় রেখে দেই, ঠিক আছে। এইদিকে আপনাদেরকে একটা গুড নিউজ দেওয়ার আছে, ঠিক আছে?
Bye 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 bye.
আপনাদেরকে একটা গুড নিউজ দেওয়ার আছে, তো আপনার গুড নিউজটা দিচ্ছি, আগে ওকে রেখে নিই। তো দর্শকবৃন্দ, এখন আপনাদেরকে আমি আসলে গুড নিউজটা দেই, সেটা হচ্ছে যে আমি আমার যে মেইন কবুতরটা হারায় গেছিল বহু কষ্টের পরে সেই কবুতরটা ফেরত পাইছি আলহামদুলিল্লাহ। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও দেখেন, ঠিক আছে। আসলে যারা ভিডিও দেখে এর মধ্যে আপনার অনেক রকম মানুষ আছে, যেমন একজন লোক আমার কাছে আসলে আমার কবুতরটা হারায় গেছে, সেই কবুতরটা ধরছে বলে সে আমার কাছে তিরিশ হাজার টাকা দাবি করছে। তো সেদিন আসলে খুব খারাপ লাগছিল, ভাবছিলাম যে মনে করেন যে একটা কবুতর ধরে আমার থেকে তিরিশ হাজার টাকা চাইতেছে। তো আসলে কি ব্যাপারটা হচ্ছে যে ওনার কাছে কবুতর ছিল না, পুরা ব্যাপারটাই আসলে মিথ্যা বানোয়াট সাজানো ছিল। তো আলহামদুলিল্লাহ এক ভাই তার তার পরিচয় প্রকাশে অনিচ্ছুক, শুধু এতটুকুই বলবো উনি মোটামুটি অনেক বড় মাপের কবুতরবাজ, অনেক বড় মাপের কবুতরবাজ, আপনারা অনেকেই উনাকে চেনেন। তো ওই ভাইয়ার বাসাতে আমার কবুতরটা পড়ছিল। এই যে দেখেন কবুতরটা, ঠিক আছে, এই হচ্ছে আমাদের কবুতরটা।
ঠিক আছে, অবশেষে আমরা এই কবুতরটা হাতে ফিরে পাইছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এই কবুতরটা আমরা হাতে ফিরে পাইছি। আমি ওনার বাসা থেকে নিয়ে আসছি। তো উনি যেটা বলছে, আমার যেদিন এই কবুতরটা পাল্লা খাইছিল তার প্রায় চার দিন পরে উনার বাসায় এসে কবুতরটা পড়ছে এবং পড়ার পরে উনি কবুতরটারে মনে করেন খাওয়াইছে, যত্ন টত্ন করছে। যত্ন টত্ন কইরা তো উনি আমারে বলল যে কবুতরটা তো আটকানো আছে। পরে আমার উনি ছবি পাঠাইছে। ছবি পাঠানোর পরে সাথে সাথে তো আমি মনে করেন কবুতরটা চিনতে পারছি যে এটা আমার কবুতর। এছাড়াও আপনারা অনেক ভাই আমাকে ছবি পাঠাইছেন, কিন্তু আপনার মনে করেন কারোর কাছে কালারটা অনেকটা সেম, ঠোঁট ছোট ঠোঁট বড় এই টাইপের ছবি পাঠাইছেন, ঠিক আছে, কিন্তু এক্সাক্ট কবুতরটা আসলে কেউ আমাকে দেখাইতে পারেন নাই। তো যাই হোক, এই ভাইয়া ছবি পাঠানোর সাথে সাথে আমি কবুতরটা চিনতে পারি এবং ভাইয়াকে আমি জাস্ট বলি, ভাইয়া আমি একটা জিনিস একটু দেখতে চাই, আপনি কি তো কবুতরটা আটকায় রাখছেন, আপনি কবুতরটা ভালো করে যত্ন নিয়ে খাবার খাওয়ায় ওরে রিকভারি করে ছেড়ে দেন। তো ভাইয়া কবুতরটা তিন দিন পরে ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পরে কবুতরটা যেদিন ছাড়ছে সেদিনই আপনার মনে করেন, তার মানে উনি ছাড়ছে হচ্ছে আজকে সকালে, এবং আজকে কবুতরটা আমার বাসায় এসে পড়ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কবুতরটা ফিরে আসছে। এবং ভাইয়া আমার থেকে একটা পয়সাও নেয় নাই। এমনকি কবুতরের জগতে যে কত ভালো মানুষ আছে, উনি নিজের পরিচয়টাও কাউকে বলতে রাজি না, উনি নিজের পরিচয়টাও কাউকে বলতে রাজি না। আমি তার মানে ভাইয়াকে অনেক রিকোয়েস্ট করছি যে ভাই একদিন আমার বাসায় দাওয়াত নেন, এতটুকু আপনার মেহমানদারি করার সুযোগটা আমাকে দেন, ঠিক আছে। তো ভাইয়া আমাকে সেই সুযোগও দেয় নাই, খালি বলছে যে আমার জন্য দোয়া করো। তো ভাই আপনার জন্য দোয়া থাকলো, এবং আপনার এই ছোট ভাই টঙ্গিতে থাকে, যখন যেই প্রয়োজন হয় আমাকে বলবেন ভাই। আমি ফোনেও বলছি, ভিডিওতেও বললাম, আমাকে একবার বলবেন ভাই, আমি হাজির থাকবো ইনশাল্লাহ। কবুতরের জগতে এরকম লোক পাওয়া খুব কঠিন। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ভাইয়ার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।